আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো ফলো করেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আজকের আমাদের ভিডিওর টপিক হলো ইন্ডিয়ান পাঞ্জাব এবং ইন্ডিয়ান টাটা কোম্পানির হেভি কোয়ালিটির এলোমেলো খড়কাটা মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন এই মেশিনগুলো সর্বশেষ আপডেট, হেভি কোয়ালিটির এবং খুবই গুণগত মানসম্পন্ন, টেকসই, যা অনায়াসে আপনারা 15 থেকে 20 বছর ব্যবহার করতে পারবেন এই মেশিনের নিকট রয়েছে 20 ইঞ্চি চাকা, 24 ইঞ্চি এবং 27 ইঞ্চি চাকা, যা এক ব্লেড দিয়ে 1 ইঞ্চি এবং 2 ব্লেড দিয়ে হাফ ইঞ্চি ডেলিভারি। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন। আপনাদের নিকট আরও একবার অনুরোধ জানাই, আপনারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে প্রেস করে সবসময় আমাদের পাশেই থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই মেশিনগুলো সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 24 থেকে 48 ঘন্টার ভিতরে অনলাইনে আমরা সাপ্লাই দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, তাই যারা এই জাতীয় মেশিন খুঁজতেছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, তার দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। সম্মানিত ভিউয়ার্স, আমরা এই এলোমেলো খড়কাটা মেশিন সহ প্রায় 200-র উপরে কৃষি পণ্য নিয়ে আমরা সারা বাংলাদেশে কাজ করি। আমাদের নিকট রয়েছে ধান ঝাড়া মেশিন, ভুট্টা মাড়াই, রাইস মিলের সব ধরনের মডেল, 3 মাথার রাইস মিল, যা সরাসরি আমরা চায়না থেকে ইম্পোর্টে এনে বাংলাদেশ বাজারজাত করে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট রয়েছে ফিড বানানোর মেশিন, আমাদের নিকট রয়েছে চায়না ঘাস কাটা অটো মেশিন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট রয়েছে গরুর সিমেন্স, অর্থাৎ গাই গরুর ডাকে যে বীজ সংরক্ষণ করার যে ক্যান আছে, ওই ক্যানও আমরা সারা বাংলাদেশে সাপ্লাই দিয়ে থাকি। সম্মানিত ভিউয়ার্স, আমাদের নিকট এই জাতীয় প্রায় 200-র উপরে কৃষি পণ্য রয়েছে। আপনাদের যে কোনো ধরনের কৃষি পণ্যর বিষয়ে আপনারা আমাদের নিকট যোগাযোগ করতে পারেন। আপনারা সব ধরনের কৃষি যন্ত্রাংশ সহ সব ধরনের আইটেম আমরা সাপ্লাই দিয়ে থাকি।
তাই আপনারা আর দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আজ এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো পর্ব নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।